মক্কা আল্লাহর ঘর, কেউ যদি নেকির উদ্দেশ্যে সফর করে, নেকি নিয়ত করা মাত্র নেকি পাবে। সেখানে গিয়ে যদি কেউ এক রাকাত, তিনটে জায়গা ছাড়া, তিনটে জায়গা ছাড়া কোনো জায়গা নেকির উদ্দেশ্যে সফর করা শরীয়ত সম্মত নয়। কটা বললাম? তিনটে। নাম্বার 1, মক্কা আল্লাহর ঘর, কেউ যদি নেকির উদ্দেশ্যে সফর করে, নেকি নিয়ত করা মাত্র নেকি পাবে। সেখানে গিয়ে যদি কেউ এক রাকাত নামাজ পড়ে, 1 লাখ রাকাত নামাজের নেকি তার আমলনামায় দেওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ যদি মদিনা মুনাওয়ারার উদ্দেশ্যে রওনা হয়, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন, ওই মদিনার উদ্দেশ্যে নেকি পাবে। এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাত নামাজের নেকি পাবে। নাম্বার 3, বাইতুল মাকদাস, যেটা নিয়ে ইরান, গাজা, ফিলিস্তিন যুদ্ধে জড়িয়েছে ইসরায়েলের সাথে, ওই মসজিদটার নাম হচ্ছে আল আকসা। এই মসজিদের উদ্দেশ্যেও কেউ সফর করতে পারে নেকির উদ্দেশ্যে। আমি ওখানে গিয়ে নামাজ পড়লে নেকি পাবো, নেকি পাওয়া যাবে, জায়েজ আছে। কেউ যদি বলে আমি কালকে সকালে গাড়ি ভাড়া করে আজমির যাব, জায়েজ নেই নেকির উদ্দেশ্যে। কেউ যদি বলে আমি বেরেলি যাব, জায়েজ নেই। কেউ যদি বলে পাথর চাবড়ি যাব, নেকি। আমাদের দেশে অনেক লোক জুম্মা পড়তে যায় বাস ভাড়া করে, পাথর চাবড়িতে জুম্মা পড়বে, কবরে মার খাবি আর কিছু পাবি না। জুম্মা তোর গায়ে পড়, তোর পাড়ায় পড়, অসুবিধা নেই। আপনি গেছেন সিউড়ি কিংবা পাথর চাপড়ির ওপর দিয়ে পেরিয়ে যাচ্ছেন, জুম্মার সময় হয়েছে, টাইম নেই, ঢুকে জুম্মা পড়লেন, অসুবিধা নেই, পেরিয়ে যাচ্ছেন। আপনি বর্ধমান আপনি কলকাতা যাবেন, আমার পুরসার ওপর দিয়ে পেরিয়ে যাচ্ছেন, হাই রোডে দেখলেন জুম্মার টাইম হয়ে যাচ্ছে, তো পুরসায় ঢুকে জুম্মার নামাজটা আদায় করলি, এটা একটা আলাদা বিষয়। আর বাড়ি থেকে নিয়ত করে বেরানো, আমি কালকে পাথর চাপড়ি যাব নেকির উদ্দেশ্যে, আমি কালকে খুষ্টিগিরি যাব নেকির উদ্দেশ্যে, শরীয়ত সম্মত জায়েজ নেই। ইসলাম এটাকে মান্যতা দেয় না। এগুলো নেকির জায়গা নয়। কবর জিয়ারত করা সুন্নত, বাপের করুন মায়ের করুন, পেরিয়ে যাচ্ছেন আল্লাহওয়ালার কবরের পাশ দিয়ে, আপনি করেলেন, অসুবিধা নেই। আপনি পেরিয়ে যাচ্ছেন, আল্লাহওয়ালার কবর আছে, আপনি জিয়ারত করেলেন, কবরস্থান আছে, জিয়ারত করেলেন, অসুবিধা নেই। কিন্তু নেকির উদ্দেশ্যে সেখানে সফর করা, বড় কষ্টের বিষয়, আল্লাহর কাছে যতগুলো পাপ আছে, নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। সেটা যেই হোক, মাটির মূর্তি তৈরি করে হোক, ঘোড়া তৈরি করে হোক, গাছতলায় হোক, কবরের সামনে হোক, আর গাছের সামনে হোক, আর মূর্তির সামনে হোক, ইসলামী শরীয়তে জায়েজ নেই। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। কেউ যদি শিরকের পাপ করে, জেনে শুনে কেউ যদি শিরক করে, ইচ্ছাকৃতভাবে কেউ যদি শিরক করে, আমি আল্লাহ ইচ্ছা করলে সব গুনাহ ক্ষমা করে দিতে পারি, কিন্তু জেনে বুঝে কেউ যদি জিদ করে শিরক করে, সেই গুনাহ আমি আল্লাহ ক্ষমা করব না।